প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। আজ সপ্তাহের শেষ কার্য দিবস, আলহামদুলিল্লাহ পজিটিভ রেখে কার্য দিবস শেষ করেছে। আজকে আজকে মোট এ ক্যাটাগরি শেয়ার লেনদেন হচ্ছে দুশো একুশটি, তার ভিতরে ঊর্ধ্বমুখী ছিল পঁচানব্বইটি, নিম্নমুখী ছিল ছিয়াশিটি, আর অপরিবর্তন ছিল হচ্ছে চল্লিশটি। বি ক্যাটাগরি শেয়ার ছিল আপনার হচ্ছে আশিটি, এর ভিতরে অ্যাডভান্স ছিল ছাব্বিশটি, নিম্নগামী ছিল সাতচল্লিশটি এবং অপরিবর্তন ছিল সাতটি। আর জেড ক্যাটাগরি সাতানব্বইটি কোম্পানির ভিতরে চুয়ান্নটি পজিটিভ ছিল, নিম্নগামী ছিল হচ্ছে চব্বিশটি এবং অপরিবর্তন ছিল উনিশটি। অর্থাৎ দেখা যায় যে আপনার সর্বমোট তিনশো আটানব্বইটি কোম্পানির ভিতরে একশো পঁচাত্তরটি ঊর্ধ্বমুখী ছিল, একশো সাতান্নটি নিম্নগামী এবং ছেষট্টিটি অপরিবর্তন। আজকে আসলে ঊর্ধ্বমুখী, নিম্নমুখী এবং অপরিবর্তন এবং টোটাল কোম্পানির লেনদেন দেখে এটা আসলে স্পষ্ট, মোটামুটি স্পষ্ট প্রতি প্রতীয়মান হয় যে মার্কেটে কিছুটা সেল প্রেশার প্লাস হচ্ছে ভারসাম্যপূর্ণ সেল প্রেশার ছিল। ভারসাম্যপূর্ণ সেল প্রেশার বললাম এই কারণেই, কারণ দিনের শুরুতে শুরুতে মার্কেট কিন্তু একটা ভালো আপমুভে ছিল, কিন্তু যতই কার্যদিবস শেষের দিকে পৌঁছেছে ততই আস্তে আস্তে মার্কেট দুর্বল হয়ে পড়েছিল। অর্থাৎ সেল প্রেশারের কারণে দেখা যাচ্ছে যে অনেক শেয়ার যে প্রাইস দর বৃদ্ধি হয়েছিল তার থেকে অনেক কমে কমে গেছিল এবং কমে ক্লোজ রেখেছে। এখন যাই হোক, কার্যদিবস আপনার পজিটিভ রেখে শেষ করেছে, অর্থাৎ শেষ ভালো যে সব ভালো তার এই প্রবাদটি মাথায় রেখে সান্ত্বনা নিতে পারে। আজকে টাকার পরিমাণে লেনদেন হচ্ছে সাতশো আট দশমিক চার নয় কোটি, যা গতকালকের থেকে প্রায় একশো পঁচিশ কোটি টাকা বেশি। এগুলো সব কিছু মিলাই দেখলে আপনার টাকার পরিমাণে লেনদেন বেশি, প্লাস আপনার হচ্ছে ঊর্ধ্বমুখী, নিম্নমুখী এবং অপরিবর্তন, এই তিন শ্রেণী শ্রেণীতে যদি চোখ বুলাই সব কিছু মিলাই আসলে এটাই দেখা যায় যে সেল প্রেশার ছিল আজকে, বিশেষ করে শেষের দিকে সেল প্রেশারটা ছিল। আজকে বাইশ দশমিক চার আট পয়েন্ট পজিটিভ রেখে মোট সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার চারশো পনেরো।
আজকে ব্লকের লেনদেনে হয়েছে আপনার চৌত্রিশটি কোম্পানি, টাকার পরিমাণে ছাব্বিশ দশমিক নয় সাত কোটি। আজকে টপ সেক্টর বাই গেইনারে ছিল textile, bank, pharma and chemical, insurance, engineering. আর ভ্যালুতে ছিল textile, pharma and chemical, engineering, I T, bank. আপনার হচ্ছে ইন্ডেক্স মুভারে প্রথম যে দশটি ছিল সেগুলো হচ্ছে Bex Pharma, I F I C, U C B, L H B, B S C, BRAC Bank, S I B L, Olympic, Orion Infusion, Orion Pharma. আর নেগেটিভে ছিল হচ্ছে আপনার Walton, Robi, Prime Bank, I C B, C B O, I P D C, Crown Cement, E B L, Monnoceramic, Envoy Text. আর গতকালকে বলেছিলাম যে মার্কেটে মেজর সাপোর্ট আছে পাঁচ হাজার তিনশো আশি এবং রেজিস্ট্যান্স আছে পাঁচ হাজার চারশো বিশ। আজকে দেখেছেন যে মার্কেট আপনার ওপেন হয়েছিল পাঁচ হাজার তিনশো বিরানব্বই দশ বিরানব্বইতে, হাই হয়েছিল পাঁচ হাজার চারশো পঞ্চান্ন এবং লো হয়েছিল চারশো সাত। অর্থাৎ গতকালকে যে বলেছিলাম যে রেজিস্ট্যান্স পাঁচ হাজার চারশো বিশ আছে, এটা এটাকে কিন্তু অনার করেছে। কারণ দেখুন এইখানেই পাঁচ হাজার চারশো পঞ্চান্ন পর্যন্ত উঠেও সেলফেশনের কারণে আবার এই পাঁচ হাজার তিনশো আশি থেকে পাঁচ হাজার চারশো বিশ এই জোনের ভিতরে চলে এসছে। অর্থাৎ এটা বলতে পারি যে পাঁচ হাজার চারশো বিশ এখন একটি শক্তিশালী রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। আজকে অনেকগুলো কারণে আমার মনে হয় সেল প্রেশারটা ছিল, কারণ সামনে একটা ধর্মীয় বড় ধর্মীয় অনুষ্ঠান আছে, সেটা হয়তো ফ্যাক্ট হইতে পারে। এটা তো আসলে অনুমান নির্ভর। তো আপনার হচ্ছে মার্কেট যেভাবে একটা ইউটার্ন নিয়েছে আপনার গত কয়েক কার্য দিবস পরে, ইনশাল্লাহ আশা করি যে সামনের সপ্তাহ থেকে সামনের সপ্তাহেও এই ধারা অব্যাহত থাকবে। যদিও বা আজকে সেল প্রেশার থাকলেও আপনার গতকালকের থেকে আজকে আজকে একটু পজিটিভ আছে, এটাও আসলে আমাদের জন্য ইতিবাচক। আর সবচেয়ে বড় ইতিবাচক হচ্ছে আমাদের মনোভাব, আমাদের পজিটিভ মনোভাব। আমরা যতক্ষণ পর্যন্ত মার্কেটের সাথে পজিটিভ মনোভাবে সম্পৃক্ত থাকবো, মার্কেটও আমাদেরকে পজিটিভ ধারায় নিয়ে যাবে। কিন্তু আমাদের উথাল পাতাল এবং বিশৃঙ্খল মানে আচার আচরণের কারণেও মার্কেট আমাদের সাথে তদ্রূপ আচরণ করবে। এই জন্য বরাবরই বলি যে আমরা যদি পজিটিভ থাকি, কোনো কিছুতেই যদি আমরা প্রভাবিত না হই, বিচলিত না হই, তাহলে আমাদের মার্কেটও আমাদের সাথে অত্যন্ত সুন্দর আচরণ করবে।
তাহলে আগে যেটা বলেছিলাম, গতকালকে যেটা বলেছিলাম সেটাও আজকে বলবো। মেজর সাপোর্ট আছে পাঁচ হাজার তিনশো আশি এবং এখন মাইনর রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে পাঁচ হাজার চারশো বিশ। আর ইনশাল্লাহ যদি পাঁচ হাজার চারশো বিশ এই রেজিস্ট্যান্স জোনটা ভলিউম সহকারে যদি ভাঙতে পারে তাহলে মার্কেট আবার একটি অনন্য উচ্চতায় উঠবে ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। সামনের দুইটা দিন বন্ধ আছে, আমরা সবাই ভালোভাবে জানি, বুঝি এবং নিজেদেরকে সামনের দিনগুলোর জন্য প্রস্তুত করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।